ছিলাম chicken alfredo pasta white sauce, cheese mozz ball. ভেতর ঘটন বলো, এই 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 আমার পিকক, আমার পিকককে কে ধরছে লে? ঘটন বলো, যা তো তুমি কিনবে আবার নষ্টও করবে। আমি আর একটা জিনিসও ঘরের জন্য কিনবো না। দেখো তুমি নষ্ট করছো তো ঘরের জিনিস।
নেই মামা, নাই
মামা আর কিচ্ছু কিনে দেবে না, দেখো মামার কিচ্ছু কিনে দেবে না।
মামা, নাই
তুমি কেন ছিঁড়েছো ওটা? আবার লুকিয়ে দিচ্ছ?
এখন
ব্যাড বয় তুমি। কোথায় কি নিয়েছো তুমি? Good morning everyone, welcome back to the channel to our new vlog. প্রীতমের আজকে ছুটি, তাই আমরাও রিল্যাক্স মোডে সকালটা শুরু করছি। ব্রেকফাস্ট অলরেডি সবার হয়ে গেছে। আমি আর প্রীতম খেয়েছি ভাত, প্রিয়ানকে দিয়েছি দুধ কর্নফ্লেক্স, আর দুপুরের রান্না তো আমি করেই রেখেছি। তো মাছের ঝোল ভাত আজকে একদম ছিমছাম খাওয়া দাওয়া। ছেলে আমার এদিকে দুষ্টুমি করে যাচ্ছে দেখো, ওর পাপা বাড়িতে থাকলে ওরা একটা লেজ গজায়।
এই ওটা না, কথা বলতে না,
ময়ূরগুলোর থেকে ওপরের যে স্টিকারগুলো ওটা তো একটা খুলেছে, এখন চেষ্টা করছে আরো বাকিগুলো যাতে খোলা যায়।
এটা লাগিয়ে দেবো, লাগানোর চেষ্টা করছে
লাগানোর চেষ্টা করছে, লাগাও দেখি, লাগা দেখি।
না।
তো পকলের সকাল সকাল স্নান দান সব কমপ্লিট। পকলেকে এখন পাড়িয়ে দেবো ঘুম, তারপরে পকলের জন্য হবে রান্না, আর আমাদের জন্য শুধু ভাত বসালেই আমাদের হয়ে যাবে। পকলে ঘুমো দিবি তো? হ্যাঁ, হাই তুলছে, ঘুমো দেবে এখন। তো দেখি প্রীতম আজকেও বললো যে আজকে যদি বিকেলে ওয়েদার ভালো থাকে তাহলে পকোকে নিয়ে একটু বাইরে বেরোবো। বহুদিন হয়ে গেছে বাবা মা যাওয়ার পর থেকে পকোকে নিয়ে সেরকম ঘুরতে যাওয়ার জন্য হয়নি, ওই মার্কেট দোকান এগুলো কাজের জন্য, কিন্তু কোথাও একটা খোলামেলা জায়গায় গিয়ে ওকে ছেড়ে দেওয়া যে ও একটু নিজের মতন নিজে হাঁটাচলা করবে, সেগুলো হয়নি। প্রিয়ানকে অনেকক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু ঘুমোলো তো না, এখন ফুটবল খেলছে।
দেখো প্রিয়ান ফুটবল খেলছে,
হ্যাঁ, তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি প্রিয়ানের জন্য, এই যে ডাল আর সবজি খিচুড়ির জন্য।
এই যে
ভাত হয়ে গেলে পরে ওই চালটা দিয়ে তারপরে খিচুড়ি বানিয়ে দেবো।
এই যে প্রিয়ান চলে এসেছে ফুটবল খেলতে।
আর প্রীতম বললো একটু ঘোল বানাতে, তো যতটুকু দই ছিল অল্প একটুই ছিল, পাতলা হলো ঘোলটা, বা ঠিক আছে। এই যে এটা আমার চিনি কম দিয়ে, আর এটা প্রীতমের চিনি বেশি, ভালো লাগে খেতে। নাও, আজকেরটা একটু হালকা হলো কারণ টক দই কম ছিল।
বাহ,
নিয়ে এসো টক দই।
আহ টেস্টি হয়েছে।
এ পকলে প্রিয়ানের খাবার তো হয়েই এসেছে, আমাদের ভাতও নেমে গেছে। এখানে প্রীতমকে আগে খেতে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার মাছের ঝোল, আর প্রিয়ানকে খাইয়ে তারপরে আমি খাবো। তো দেখি কোন পিসটা দেওয়া যায়।
আজকে একদম সিম্পল খাবার, নাও তুমি খেয়ে নাও, পকোকে দাও আমার কাছে।
বাহ,
এই তোর খাবার বানাচ্ছি পাপা, পাপার খাবার দিস না। ওই যে বুঝে গেছে তুমি খাবে এখন।
আসো আসো আসো,
প্রিয়ানের জন্য এই যে এই মাছের পিসগুলো নিই, কারণ এটা তোমাদের লম্বা লম্বা কাটা তো, এটা বাঁচতে সুবিধে হয়। পাপা খাচ্ছে না, ওরম করে না পাপা।
এখনই করে দেবো। করে না বাবা, এখনই হাত দেয় না, ফট করে হাত দিয়ে দেয়, তাই না?
তোর খাবার হয়ে গেছে, ঠিকই পড়ে গেছে। ইস রে, বাবা ছেলে দুজনেরই খাওয়া হয়ে গেছে কমপ্লিট।
আসো,
এখন আমি বসবো খেতে।
বাবা খাবে।
আমি মাছের মাথাটা নিয়ে নিয়েছি ঝোল দিয়ে। মাছটা কেমন খেয়েছো বললে না তো?
হেভি, একদম মাংস টাইপের হয়েছে,
হেভি। আর টক?
টক না, ওটা মিষ্টি হয়েছে, স্যুপ টাইপের হয়ে গেছে, ভালো হয়েছে, ওটাই ভালো লাগে।
ও টকটা বেশি ভালো খেয়েছে তাই না? আমি মিষ্টি দিয়েছি এই জন্য বেশি করে।
আমি জামা কাপড় নিয়ে চলে এসেছি।
ঘুম থেকে উঠে পাপার সাথে ছাদে গিয়ে সমস্ত জামা কাপড় নিয়ে এসেছে।
এই দেখো মামা, আমি এখানে হারিয়ে গেছি।
এ পকে, এ পকে, কত জামা এনেছিস পকে?
এই যে পোকার প্যান্ট, আমি প্যান্টটা দেখিনি, বুঝেছো তো?
হ্যাঁ,
আমাকে দেখে মানে আমি নিয়ে আসি, হুম হুম করে যাচ্ছে। আমি বলছি কি হচ্ছে, পায়রা মানে ঘুরে দেখি পোকো নিজে প্যান্ট দেখাচ্ছে, নেওয়া হয়নি।
ওটা নেওয়া হয়নি।
বলে বাবা
হ্যাঁ, আমি এখানে একটু শশা কাটছিলাম। এই গরমের মধ্যে না শশা, এই স্যালাড এগুলো ছাড়া কিছু ভালোই লাগে না। প্রিয়ানের জন্য এখানটাতে একটু সুজি বসিয়েছি, এখানে একটু কাজু আর আমন্ড এই দুটো গ্রেট করে দিয়েছি। দাঁড়া বাবা, কি চাই কি চাই কি চাই? মোবাইল চাই, কার্টুন চাই? এখানে প্রিয়ানের সুজিটা তো হয়ে গেছে। প্রীতমকে বললাম একটু কলা নিয়ে আসতে, না হলে পরে মিষ্টি হবে না আর পকো খেতে চাইবে না। একটু কলা এটার মধ্যে স্ম্যাশ করে দিয়ে দেবো, তাহলে পরে এটা আ হা হা পকোর একদম টেস্টি খাবার হয়ে যাবে। ও বসে পড়ছে এখানটাতে কার্টুন লাগবে বলে। আর পকে, পকে হচ্ছে আমাদের বাড়ির বস। পকেকে উঠিয়ে দাও তো চেয়ারে, বসের চেয়ারে উঠিয়ে দাও পকেকে।
বস, আমাদের বস চেয়ারে বসবেন।
পকে the boss, Poke the boss of house.
ইয়ে
ইয়ে পকে, পকে আমাদের সাথে বেলু যাবি পকে? পাপা বাড়িতে থাকলে খুব খুশি না পাপা?
এই যে
কি সুন্দর শুয়ে আছে পায়ের উপরে। আর আমি এরকম রাখতে চাইলে থাকেই না, আমার মাথায় উঠে যায়।
পাপা লুকাচ্ছে, কই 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 দেখি, এই যে।
সকালবেলায় যেটা বলেছিলাম, শুধু আজকে সকালে না, প্রত্যেক প্রীতমের উইক অফেই আমরা ডিসাইড করি যে আমরা বাইরে কোথাও ঘুরতে যাব। আর ঠিক সারাটা দিন যাওয়ার পরে বিকেলের দিকে ওয়েদার দেখার পরে আর ইচ্ছে করে না। বিকেলের পর থেকে আর প্রীতমের ইচ্ছে থাকে না। ও বলে যে প্রত্যেক দিন এই ডিউটিতে যাওয়া, এই গরমের মধ্যে কাজ করা, তারপরে ওই একটা দিন বাড়ি থেকে আর বেরোনোর আর কোনো এনার্জি থাকে না, মনে হয় সারাদিন বাড়িতে বসে বসে রেস্ট করি। যথারীতি আজকেও তাই। তাও একটা মন্দির আছে এখানে যেখানে যাওয়ার কথা ছিল আমাদের, বাট ও বিকেলে খোঁজ নিয়ে আসলো, সেই মন্দিরটা আজকে বন্ধ। তো এখন বাজছে পৌনে আটটা, আমরা এমনি বসেছিলাম। তো প্রীতম বলছে যে কোথাও যাওয়া যখন হচ্ছেই না অনেকদিন ধরে, অন্তত চলো একটু বাইরে কোথাও গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আসি। আর একজনের খেলাই শেষ হচ্ছে না।
টুকি।
টুল। তো রেডি হয়ে গেছি, প্রিয়াঙ্কাও রেডি করিয়ে দিয়েছি। আজকে ফার্স্ট টাইম এই যে আমার গিফটের যে ঘড়িটা এসেছিল সেই ঘড়িটা পরছি। আর বাবা দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ, তো এই যে Delhi আসার পরে ফার্স্ট টাইম আমি প্রীতম প্রিয়ানকে নিয়ে কোথাও ডিনার করতে বেরোচ্ছি। এর আগে যতবার যা কিছু খাওয়া দাওয়া হয়েছে দেখিয়েছি, সেটা তো বাড়িতে এনে এরকম ভাবে বাইরে গিয়ে কোথাও হয়নি খাওয়া দাওয়া। পাপা বেরিয়ে গেছে, চলো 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 চলো, জুতো পলো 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 পলো। এই যে আমরা এখন যাচ্ছি।
মামা কি করে?
এটা না এত হেজি কাঁচটা কোনো সময় পরিষ্কার থাকে না। কেমন?
টেস্টি।
তো আমরা এটা অর্ডার করেছিলাম chicken alfredo pasta white sauce, সত্যিই ভালো খেতে, আর পুরো হোয়াইট সসে ভর্তি।
সবচেয়ে বেস্ট হচ্ছে কোকো এখানকার চিকেনটা এনজয় করছে। এই কোকো কোকো
হ্যাঁ, পোকো চিকেনটা খুব ভালো খাচ্ছে। শেষ করতে দাও, ওর মুখে আছে তো।
আচ্ছা মুখে বল।
তো নেক্সট আসলো এখন এখানে fried rice, egg chicken fried rice. Fried রাইসটাও দুর্দান্ত, দুর্দান্ত, মিক্সড ফ্রাইড রাইস বাট দুর্দান্ত।
আমরা এখানটাতে খাচ্ছি আর পোকলেকে দেখো কোথায় কোথায় ঢুকে যাচ্ছে, বাইরে যাচ্ছিল এতক্ষণ, দরজাটা আটকে দিয়েছি, এখন ওই কোনা কাঞ্চিতে যাচ্ছে। এতক্ষণ পুরোটাই খালি ছিল, এখন এই সামনে টেবিলটা পুরো ভর্তি হলো ফ্যামিলির এসে একজন। পাপা এসো এসো এসো। এতক্ষণ এদিকে ছিল, এখন আবার চলে গেল ওদিকে। আয় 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 আয়। हम लोगों का हाफ प्लेट था। हाँ हाफ ही है। তো এই যে চিকেন চিজ মোজ বল, চিজ মোজ বল, ভেতরে পুরো ভর্তি ভর্তি চিজ। আয় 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 পাপা আয় আয়। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। প্রীতম গেছে এখন বিল পেমেন্ট করতে। পাপা কেমন খেলি পাপা? পাপা আজকে সব খেয়েছে, সব কিছু অল্প অল্প খেয়েছে আর সব ভালো খেয়েছে। তো বেশ ভালো খেলাম, খেয়ে দিয়ে এখন বেরিয়েও গেলাম। পেট পুরো টাপুস টুপুস। এখন হাঁটতে হাঁটতে একটু মানে হজম করতে করতে তারপরে যাবো বাড়ি। সব শেষে নিয়ে নিলাম একটা মাউন্টেন ডিউ হজমের জন্য। ফাইনালি আসলাম এখন বাড়ি। ব্যাড ম্যানার্স পকো, জুতো খুলতে হয় না বাইরে পাপা, আমরা জুতো খুলছি দেখো, দেখো আমরা জুতো খুলছি বাইরে, দেখো পাপার জুতো, মাম্মার জুতো, সবার জুতো বাইরে। বাড়িতে তো এসেছি অনেকক্ষণ হলো, আর এই যে Delhi আসার পরেও এখনো শিলিগুড়িতে আমাদের পাড়া প্রতিবেশী অনেকেই আমাকে ফোন করে করে যে খোঁজটা নেয়, মানে এত ভালো লাগে না এই জিনিসটাতে যে চলে এসেছি এখানে কতদিন হয়ে গেল। আমি নিজেও মানে সবসময় ফোন করা বা যেহেতু এখানে একা একা সব কিছু সামলাতে হয়, আমার পক্ষে সবাইকে ফোন করা হয়ে ওঠে না, বাট এই যে সবাই যে আমাকে ফোন করে বা মেসেজ করে খোঁজ নেয়, এখনও এই যে এতক্ষণ কথা হলো, তো খুব ভালো লাগে। ওখানকার খবর টবর সব কিছুই জানতে পারি, মনে হয় যে না কতদিন পর যেন নিজের জায়গার লোকের সাথে কথা হচ্ছে। তো এই ভালোবাসাগুলো আলাদাই, সত্যি কথা। যেরকম বাবা মা তো ফোন করবেই, সেটা আলাদা, বাট এই যে বাকিদের ভালোবাসাটা না, ওটা হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি। আমি আগেও বলেছি, এটার জন্য হয়তো এটা দরকার, আর সেটা আমাকে ঠাকুর আশীর্বাদ, মানে পরিপূর্ণ আশীর্বাদ আছে এটার, যে এই ভালোবাসাটা আমি সবার কাছ থেকে প্রচণ্ড পরিমাণে পাই, আর এটা আমার মানে এক্সট্রা পাওনা, এক্সট্রা পাওনা, বড়দের আশীর্বাদ, ভালোবাসা, এই আন্তরিকতা, এটার কোনো কি বলবো সাবস্টিটিউট হয় না। তো যাই হোক, এখন পকোকে খাইয়ে দিই। অনেকক্ষণ ধরে সবার সাথে কথা টথা বলে ভীষণ ভালো লাগলো, আর নিজের জায়গার বাইরে আসার পর নিজের জায়গার লোকের সাথে কথা বললে সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, আপকে পকে কি হয়েছে? পকের খাওয়া দাওয়া কমপ্লিট, ড্রেস চেঞ্জ করে দিয়েছি।
মাম্মা মাম্মা মা, এই যে টাইম হয়ে গেছে, এখন এটার নিচে ঢুকে এখন খেলবে। তুমি কখন ঘুমাবে?
ঘুমাবো আমি এখনই ঘুম।
কালকে কটার সময় ডিউটি?
কালকে সকাল ছয়টায়। ই করে হাসি।
এ পকে কি খুশি আজকে পকে কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খুব ভালো ছিল বলো, নিজের মতো নিজে ছিল।
চারদিকে ঘুরে ঘুরে দেখেছে, সবার সাথে বন্ধুত্ব করে এসছে বলো।
হ্যাঁ, সবার কাউকে দেখে কান্নাকাটি করেনি, আমরাও ওই জন্য ফ্রি থাকতে পেরেছি। আগে হলে বাবা চিৎকার করে মাথায় তুলতো পুরো।
ডিসুম ডিসুম ডিসা।
দুচুম তা। তো চলো আজকে আমাদের ব্লগটাকে আমি এখানেতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। টিল then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। পকে টাটা বল। টাটা।